শাশ্বতী বাণী গ্রন্থের মধ্যে ভিক্ষা কাকে বলে, ভিক্ষা কি, ভিক্ষার ভেতর দিয়ে একসঙ্গে আমি এবং যার কাছে ভিক্ষা চাইছি উভয়ই আমরা উপকৃত বর্ধিত হয়ে উঠতে পারি। আমাকে না দিয়েই সে সন্তুষ্ট এবং তৃপ্তি পাবে না, আর আমি নিতে বাধ্য তার সন্তুষ্টি এবং তৃপ্তির জন্য। এর ভেতর থেকে উভয়ের মধ্যে কি কি উপযোগিতা হতে পারে, কি কি অ্যাচিভমেন্ট হতে পারে, শাশ্বতী বাণী গ্রন্থের মধ্যে তিনি বলেছেন। একই সঙ্গে গ্রাম্য আচার্যগণ প্রত্যেক পরিবারে, যেমন শ্রীরামকৃষ্ণ মঠ এবং মিশনের অধীনে শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠচক্র আছে, ঠিক একইভাবে এই পাঠচক্রের প্রবর্তন ছিল, যার ফলে এক একটা পরিবার সময়, সাধ্য, সঙ্গতির মধ্যে সমস্ত বাণী গ্রন্থ জোগাড় করতে না পারলেও তারা একসঙ্গে ওই পাঠচক্রের মধ্য দিয়ে সমস্ত দর্শনটি অবগত এবং জ্ঞাত হয়ে উঠবেন, সমস্ত বিষয়টি জানতে পারবেন। আর গ্রাম্য আচার্য, যাজক এবং অধ্বর্য তাদের উইথ রেফারেন্স তাদের সেভাবে গাইড করবেন এবং সহপ্রতি ঋত্বিক সেইভাবে মার্গ উন্মোচন করবেন। আর প্রতিঋত্বিক সেই সামগ্রিক জেলার দায়িত্ব গ্রহণ করে প্রত্যেকটি বিষয় থরো যাতে সম্পাদিত হয় তার দায়িত্ব গ্রহণ করবে। এই infrastructure state within state, government within government. ঠাকুর আরো একটি কথা ঋত্বিকদের আন্দোলনের মধ্যে যুক্ত করেছিলেন। তিনি বলেছিলেন যে আমি যেখানে থাকি সেই অঞ্চল থেকে আমার যে কেন্দ্র আশ্রম, সেখানে যাবার সংক্ষিপ্ত রুট চার্ট তৈরি করতে বলেছিলেন, রোড ম্যাপ তৈরি করতে বলেছিলেন, সংক্ষিপ্ত পথে কিভাবে আমি আশ্রমে যেতে পারি। ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল এই রোড ম্যাপ বা রুট ম্যাপ কেন চাইছেন? ঠাকুর সেদিন বলেছিলেন যে কোনো সময় যদি রাষ্ট্রিক বিপর্যয় তৈরি হয়, প্রত্যেক 1 কিলোমিটার বা 1 মাইল অন্তর অন্তর আমাদের এক একটা কেন্দ্র, অধিবেশন কেন্দ্র, মন্দির বা বিহার থাকবে। এই অধিবেশন কেন্দ্র, মন্দির বা বিহারে 1 কিলোমিটার হেঁটে গিয়ে আমি কোনো ইনফরমেশন দিলে পরে উইদিন 24 আওয়ার্স ওই 1 কিলোমিটার 1 কিলোমিটার করতে করতে কেন্দ্র আশ্রমে গিয়ে সেই বার্তা পৌঁছে যাবে, এবং কেন্দ্র থেকে কোনো বার্তা প্রেরণ করতে হলে ওই 1 কিলোমিটারের মধ্য দিয়ে আমরা সঙ্গে সঙ্গে পৌঁছতে পারবো। এর ভেতর থেকে এই গ্রাম্য আচার্য যে 5টি পরিবারকে দেখছে, মিড নাইট এরা 2টোর সময় যদি আমার বাড়িতে কেউ অসুস্থ হয়, এখন তো মোবাইল হয়েছে, এই মোবাইলে গ্রাম্য আচার্য প্রত্যেক বাড়ির 24 আওয়ার্স এর খবরাখবর নেবেন এবং 24 আওয়ার্স এর খবরাখবর নেওয়ার পরে যদি মিড নাইটে, মাঝরাতে আমার কোনো দুর্যোগ বা দুর্বিপাক হয়, সঙ্গে সঙ্গে ওই 5টি পরিবার জেনে গেল গ্রাম্য আচার্যের মধ্যে দিয়ে। আরো যে 100টি পরিবার এই অঞ্চলে আছে ওরাও জেনে গেল। মিড নাইটে আমার বাড়িতে যদি 200 লোক এসে হাজির হয়, 5টা করে টাকা দিয়ে আমার তাৎক্ষণিক প্রয়োজনীয় ব্যবস্থা তারা সম্পাদন করলো। গায়ে গতরে সেবায় শ্রমে পরিচর্যায় আমার পাশে তারা দাঁড়ালো। আমি Praylay Mojumder, আমি ভাবছি মাঝরাতে আমার এই দুর্যোগে আমার সঙ্গে 200 লোক আছে, আমি একা নই। এইভাবে কেন্দ্রীয় আশ্রম প্রত্যেকটি গ্রাসরুট লেভেলে প্রত্যেক ব্যক্তির সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গের মতন সম্পৃক্ত, সম্বন্ধায়িত, সংযুক্ত হয়ে থাকবেন। This is ঋত্বিক আন্দোলন। এই ঋত্বিক আন্দোলনের প্রবর্তন শ্রী শ্রী ঠাকুর করেছিলেন। এবার প্রশ্ন হচ্ছে, এই যে কর্মী বৃন্দ যারা করবেন, আমাদের পূজনীয় ঋত্বিকাচার্য দেব, যার প্রয়াণের পর শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কখনো কোনোদিন আর এই পদটি পূরণ করেননি, ঋত্বিকাচার্য পদটি পূরণ করেননি। এই ঋত্বিকাচার্য যিনি ছিলেন তার diary in the year 1941 to 44, তখন হিমায়তপুর লীলা, বৃন্দাবন লীলা, তার পূর্ণ ভাগবত তীর্থভূমির লীলা মাধুর্য পরিবেশিত হচ্ছে। সেই পূর্ণ ভাগবত লীলা ভূমিতে, আবির্ভাব ভূমিতে শ্রী শ্রী ঠাকুর পূজনীয় ঋত্বিকাচার্য দেব কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্যকে বলছেন যে কর্মী রিক্রুট করতে গেলে পরে, আমি একটা দুটো বলছি, কর্মী রিক্রুট করতে গেলে পরে আগে দেখে নেবেন শক অ্যাবজর্বিং ফ্যাকাল্টি কেমন, অসম্মান অপমান ইত্যাদি কতটা হজম করতে পারে, তার হজম শক্তি কেমন, মনের হজম শক্তি কেমন। এই যে মনের হজম শক্তি কেমন তিনি বললেন, তাকে পাবলিকলি ইনসাল্ট এবং অ্যাসল্ট করবেন, দেখবেন সেই সময় 300 টাকার ফান্ড রেজ করতে পারে কিনা। ভিক্ষার কথা আগেই বললাম। সুতরাং ওই পরিচর্যা পরিষেবার মধ্য দিয়ে মানসিক সম্পদ আহরণে কতখানি সক্ষম, সক্রিয়, সচেষ্ট, তার উপরে আরো অনেক ক্লজ আছে, তার উপরে কর্মী রিক্রুট করবেন। এইভাবে ঋত্বিক আন্দোলনের কর্মী বাছাই করতে বলেছিলেন। আর এই গ্রাম্য আচার্যের কাজ করতে করতে ওই পাঠ প্রশিক্ষণের মধ্য দিয়ে যাজক এবং অধ্বর্যু এবং সহব্রতী ঋত্বিকের সঙ্গ করতে করতে তারা ওই বিদ্যা প্রাপ্ত হবেন, যাকে রেকর্ডেড এক্সপেরিয়েন্স বলা যায়, যাকে বেদ ঠাকুর বলেছেন, Veda means the recorded experience. এই বেদ পরম্পরার মধ্য দিয়ে গুরুমুখী বিদ্যা পরম্পরার মধ্য দিয়ে সঞ্চারিত হয়ে যাবে। এই হচ্ছে ঋত্বিক আন্দোলন। এই ঋত্বিক আন্দোলনের ভেতর থেকে একদিকে যেমন ব্যক্তি পরিবার, আর একদিকে তেমন অঞ্চল এবং পরিবেশ পরিপোষণ হচ্ছে, পরিবর্ধিত হচ্ছে, পরিরক্ষিত হচ্ছে। এইটি করতে গেলে পরে আজকে যে দিনে আমি এই কথাগুলো বলছি, আমার মায়ের তিরোধান দিবস, এই মায়ের তিরোধান দিবস আমার পূর্বপুরুষ, আমি যে বংশে জন্মগ্রহণ করেছি, যে রক্তকে বহন করছি, যে কুল কৃষ্টি ঐতিহ্য আভিজাত্যকে বহন করছি, ঠাকুরের বাণী গ্রন্থের নাম হচ্ছে বিধান বিনায়ক। এই বিধান বিনায়ক এবং আর্য কৃষ্টি দুটি বাণী গ্রন্থ। এর মধ্যে শ্রী শ্রী ঠাকুর পরিষ্কার ভাষায় বলছেন, কোন কর্মীকে আধিকারিককে নিয়োগ করতে গেলে দেখবেন সৎ বংশজাত কিনা, সৎ বংশজাত কিনা, বাপ মায়ের টান, শ্রদ্ধা, ভক্তি, পরিচর্যা, পরিষেবা আছে কিনা। তাই আমি আগেই বলেছি যে ঋত্বিক আন্দোলন, সৎসঙ্গ আন্দোলন এবং সংগঠন এবং আমার মায়ের স্মৃতি, স্মরণ, তর্পণ, মনন কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, একটি অচ্ছিন্ন অচ্ছেদ্য পরম্পরার ক্রমবাহিকতা, যার ভেতর থেকে ব্যক্তি আবির্ভূত হবেন, অবতীর্ণ হবেন, ভূমিষ্ঠ হবেন এবং তিনি এই যজ্ঞের সমেত আহুতির মতন প্রদান করা হবে যাকে, তার আবির্ভাব, তার অবতরণের কুলপঞ্জি যদি আমি না জানি, আমার পক্ষে কাজ করা সম্ভবপর নয়। সেই কারণে তিনি বলেছিলেন প্রত্যেক অঞ্চলে পরিবার পঞ্জি চালু করতে হবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখেছি ঋত্বিকরা দীক্ষাপত্র ফিল আপ করেন, যেমন রাষ্ট্রিক নির্বাচন যখন হয় তখন আমার কদর বাড়ে, তখন আমার দাম বাড়ে। কেন? আমি একটা ভোটার, আমি একটা ভোটার, আমার আর কোনো গুরুত্ব নেই। ভোটটি দেওয়ার সঙ্গে সঙ্গে আমার গুরুত্ব শেষ। I am just a number, একটা সংখ্যা মাত্র। ঠিক দীক্ষাপত্র যখন আমি জমা দিই কেন্দ্রীয় আশ্রমে, তখন মুহূর্তে গুনে ফেলা হলো 200, 100, 300, 20, 25, 500, 600। এর ভেতর থেকে আমি ঋত্বিক হিসেবে কত দীক্ষা দিলাম, ওই কাগজগুলোর সংখ্যা হিসেবে থেকে গেল। ওই ভেতরে যা ফিল আপ করা হলো তার কোনো উপযোগিতা, কার্যকারিতা, ব্যবস্থাপনা আর গ্রহণ করা হলো না। ওটা গার্বেজের মতন, বর্জ্য পদার্থের মতন এক সময় ডাস্টবিনে ফেলে দিলাম, ওর কোনো গুরুত্ব আর নেই। ঠাকুর বলেছিলেন যে প্রত্যেক অঞ্চলে দীক্ষিত পরিবারের একটা পরিবার পঞ্জি তৈরি করতে, ওর একটা কপি অঞ্চলে, একটা কপি মহকুমায়, একটা কপি জেলা স্তরে আর একটা কপি কেন্দ্রীয় আশ্রমে সংরক্ষিত হবে। এর ভেতর থেকে আমরা দ্রুত বর্ণাশ্রম ভিত্তিক বিবাহ পরিচর্যা পরিষেবা প্রদান করতে পারব।
যেখানে চিকিৎসা, যেখানে শিক্ষা সম্ভব, আমরা দ্রুত কম্পিউটারের বটন ক্লিক করে আমরা বুঝতে পারবো এখানে এই বিষয়ে বিশেষজ্ঞ কে আছেন, আমরা বুঝতে পারবো এই হসপিটালে আমাদের পরিচিত দীক্ষিত কে আছেন, আমরা বুঝতে পারবো নার্স, সিস্টার, মেট্রন কে আছে, আমরা বুঝতে পারবো এই অঞ্চলের শিক্ষাবিদ কে আছে। মুহূর্তের মধ্যে আমরা সেটা কানেক্ট করে দিতে পারবো। এর এই বর্ণ, বস্ত্র, বংশ, বর্ণ, বস্ত্র, গোত্র, বংশ, রক্ত, এর সঙ্গে ম্যাচ করে আমরা বিভিন্ন জেলার মধ্যে বিবাহের কমিউনিকেশন করিয়ে দিতে পারবো। ঋত্বিক আন্দোলন একটা সার্বিক পরিচর্যা, একটা সামগ্রিক পরিষেবা। এই ঋত্বিক আন্দোলনকে যদি বাঁচানো না যায়, সৎসঙ্গ আন্দোলন এবং সৎসঙ্গ সংগঠন অনেকটা লঙ্গরখানার মতন, ধর্মশালার মতন করে থাকবে। যা চকচকে কর্পোরেট বিল্ডিং হবে, যা চকচকে কর্পোরেট হাউস তৈরি হবে, অনেকটা ব্যবসায়ী এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের মতন থেকে যাবে। আসো, টাকা দাও, খাও, বাড়ি যাও, এখানে কোনো পরিচর্যা পরিষেবা নেই। এতটা সময় মন্দির খুলবে, ভোগ লাগাও, ভান্ডারা চড়াও, এই টাকা দাও, বাড়ি যাও, আর কিছু নেই। তুমি বাঁচলে কি মরলে কি হবে, আমাদের সহজ তোতা পাখির বলি নাম করো, ঠাকুরকে জানাও, তিনি সর্বশক্তিমান, ঠাকুর ব্যবস্থা করে দেন। ঠাকুর বলেছিলেন, কেশব কেশব ডাকছো কত, কেশব কেশব ডাকছো কত, চাইছো সব হিসাব কত। বলি কেশব কি তোর বাপের চাকর, করবে সব তোর সময় মতো। এইটা যদি আমাদের জীবনে ঘটে, তাহলে আমাদের কাছে ঠাকুর লিভিং আইডিয়াল। সুতরাং আমাদের এখন পাঞ্জাটা হয়ে গেছে যাজক থেকে ঋত্বিক পর্যন্ত just a political card, political pass. আমি আমার দেশে সব সংগঠনে দেখতে পাচ্ছি যাজক অধ্বর্য, তার মানে আমরা জানি না, সহপ্রতি ঋত্বিকের মানে আমরা জানি না, যা জানি না তাই করতে যাচ্ছি। একটা মজার স্মৃতি বলি আমি, আমার কাছে একটা লিভিং লিজেন্ড, 1975 সালে তিনি ঠাকুরের চরণ আশ্রয় গ্রহণ করেছেন, হিমায়তপুর থেকে দেওঘর দীর্ঘ পথ পরিক্রমা করেছেন। আমার সুযোগ হয়েছে 1975 সাল পর্যন্ত সেই মানুষটির সঙ্গ করার। তার নাম অধ্যাপক পঞ্চানন সরকার। অধ্যাপক পঞ্চানন সরকার সৎসঙ্গের একজন ডিএসসি ছিলেন, ডক্টর অফ সায়েন্স, খুব বরিষ্ঠ পণ্ডিত, বিদগ্ধ প্রজ্ঞাবান ব্যক্তি, তার নাম অতুল বোস। এই অতুলদার সঙ্গে পঞ্চানন সরকার তার একটা পার্সোনালিটি ক্ল্যাশ হতো, একটা ব্যক্তিত্বের সংঘাত হতো। কোনো একটা ব্যাপারে, কোনো একটা বিষয় পঞ্চানন্দা আঙুল তুলে বলেছিলেন, জানেন আমার নাম পঞ্চানন সরকারটা বলা হয়নি, এই আঙুলটাকে অতুল বোস এরকম করে মোটকে থামিয়ে দিয়ে বলেছে, ধর মশাই, পরম পিতার দয়ায় আমি দশাননকে কেয়ার করি না, আপনি তো শালা পঞ্চানন।
পঞ্চানন্দাকে আর কোন উত্তর দিতে চাননি, চলে গেছে। পঞ্চানন্দা ঠাকুরের কাছে যখন আসছেন, ঠাকুর দেখেই বলেন, শালা আপনার হাঁটা দেখে মনে হচ্ছে কোনো একটা আকাম বাধা আইছেন। বলে আমাকে এই কথা বললো। ঠাকুর ঠিক করে হেসে বললেন, খুব কি খারাপ বলিছে। পঞ্চানন্দা সেই সময় কিছু বলেননি। পরবর্তীকালে হিমায়তপুরে কোনো একটা সময় একটা সুযোগে পঞ্চানন্দা কোনো একটা সুযোগ পেয়ে গেছেন যেখানে অতুল বোসকে টাইট করতে পারে। এটা আমাদের নেচার, আমরা ক্রোনোলজিক্যালি এই নেচারটা প্রাপ্ত হয়েছি অভ্যস্ত সংস্কারের মধ্য দিয়ে। আপনার প্রতি বিরক্ত হলে আমি সুযোগের অপেক্ষায় থাকি, সেই সুযোগ আসলে আমি আপনাকে টাইট করার চেষ্টা করব। সুতরাং এই টাইট করার মনোবৃত্তি নিয়ে পঞ্চানন সরকার হনন করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। ঠাকুর হঠাৎ হঠাৎ করে মাঝখানে দাঁড়িয়ে বললেন, ও পঞ্চানন কনে চললেন? বলে অতুলদার কাছে। বললে কি সেদিন উত্তর দেওয়া হয়নি, আজকে ওকে আমি জব্দ করব। ঠাকুর মাঝখানে দাঁড়িয়ে কানে হাত দিয়ে বললেন, কি করবেন? বলল জব্দ করব। ঠাকুর মুহূর্তেই পঞ্চানন্দাকে বললেন, উয়ের মানে কি? পঞ্চানন্দা ইনস্ট্যান্ট আনসার করতে পারছেন না, হা করে তাকিয়ে আছে। বলছেন উয়ের মানে কি? পঞ্চানন্দা কিছু বলতে পারছেন। ঠাকুর হাত ধরে টানতে টানতে নিয়ে গিয়ে বলতে, হ্যাঁ শালা, যা জানেন না তাই করবেন যাচ্ছেন, আকাম বাধায় ফেলবেন, একটা আকাম তো বাঁধাইছেন, আবার আকাম বাধায় ফেলবেন, চলে আসেন চলে আসেন। পঞ্চানন্দা বললেন জব্দ করা কাক কয়? ঠাকুর থেমে গেলেন। থেমে গিয়ে বলছেন, শালা এখন মুখে কওয়া যাবে, দেখা যাবো না, আপনার সময় মতো দেখায় দেবে। কোনো একজন হেমায়তপুর আশ্রমের কাছাকাছি কোনো একজন ব্যক্তি সকালবেলা ভোরবেলা ঠাকুরের কাছে এসে হাজির হয়ে বলছেন, ঠাকুর ভাই আমার ছাওয়ালের এখন তখন অবস্থা, কাল মাঝ রাত্রির থেকে বাহ্যে বমি হচ্ছে, এখনো বন্ধ হচ্ছে না, ডাক্তার বদ্যির খোঁজ করেছি, কিন্তু আমি বুঝে গেছি তুমি ছাড়া আমার ছাওয়ালের বাঁচাবার কেউ নাই ঠাকুর, তুমি ব্যবস্থা করো। ঠাকুর ওকে দোয়ারে গাল পাচ্ছেন, যত গালাগাল করছেন তত ঠাকুরের ঠ্যাংটা বুকের মধ্যে চেপে ধরে বলছেন, গালাও লাথাও যাই করো, তুমি ছাড়া আমার বাঁচাবার কেউ নেই। একই সঙ্গে সৎসঙ্গের ফিলান্থ্রপির ক্যাশিয়ার ভবানীচরণ সাহাকে ডাক দিয়ে বলছেন, তফিলে কিছু মাল আসে নাকি, থাকলে পরে ব্যবস্থা কর। ভূপেশ গুহকে ডাক দিয়ে বলছেন, একটাই মাত্র গাড়ি তখন আশ্রমে, ভক্সল গাড়ি। ঠাকুর তখন বলছেন, গাড়ি রেডি রাখ, এক্ষুনি পাবনায় সিভিল সার্জনকে ফোন করে খবর দে, এই সমস্ত ইন্তজাম করছেন। আর ওকে দোয়ারে গালাগাল করছে। ইন the mean time পঞ্চানন্দাকে আসতে দেখে গালাগালির মাত্রা বাড়িয়ে দিয়েছে। আর ওই ভদ্রলোক ঠাকুরের পা বুকের মধ্যে জড়িয়ে ধরে ঠাকুর একেবারে গালাগাল মাত্রা। এই পঞ্চানন্দার সামনে এসে ওই দৃশ্যটা দেখলেন, ঠাকুর থেমে গেলেন। থেমে গিয়ে বলছেন, পঞ্চানন্দা সেদিন বলেছিলাম না থাক মতো দেখায় দেবো নে, শালা এক কয়ে জব্দ। দেখেন আমি গালাচ্ছি লাথাচ্ছি, ও চাচ্ছে গালান লাথান যা ইচ্ছা করেন, আপনি সেদিন যে আকাম করতে যাচ্ছিলেন সেটিকে এইরকম?
পঞ্চানন সরকার হা করে তাকিয়ে থেকে বললেন, না নয়। ঠাকুর বলছে এর নাম জব্দ করা। আমাদের জব্দ করার সঙ্গে ঠাকুরের জব্দ করার যে পার্থক্য তফাৎ কতখানি, ওই দিব্য লীলায়িত মাধুর্য মণ্ডিত জীবনকে আমরা জানবো, লীলা দর্শন লীলা কীর্তন শুনবো, আর তার বাণী যা প্রদান করেছেন তা পঠন পাঠন অধ্যয়ন এবং নিজেকে অধ্যাপনা করার মধ্য দিয়ে যুগপৎ ভাবে সমান্তরাল ভাবে আমার ভেতরে এবং বাইরে বিনির্মিত হবে। এরই সঙ্গে সঙ্গে তিনি চলার সাথী বাণী গ্রন্থের মধ্যে বলছেন, সন্ধ্যা ও প্রার্থনা হইতে বিরত হইও না। আমরা দুবেলা প্রার্থনার মধ্যে বলি সাধ সঙ্গময়ী দেওনি। অনেকের জায়গায় উচ্চারণ শুনেছি সাধু সঙ্গময়ী দেওনি, অতটা সাধু নয়, সাধ দন্তের সহাকার ভয় হসন্ত, সাধ মানে হচ্ছে সম্পন্ন করা, নিষ্পন্ন করা। আমরা যে সমবেত পূর্ণাঙ্গ বিনতি প্রার্থনা করি, আলোচনা প্রসঙ্গের মধ্যে শ্রী শ্রী ঠাকুর পরিষ্কার ভাষায় বলেছেন, তোমরা যে পূর্ণাঙ্গ প্রার্থনা করো এটা সমবেত পূর্ণাঙ্গ প্রার্থনা নয়। তবে এটা কি? এটা হচ্ছে পূর্ণাঙ্গ প্রার্থনার পূর্বানুকৃতি, অর্থাৎ আমাকে কি করতে হবে, কেমন করে করতে হবে, কি হতে হবে, এই বিষয়গুলো আমি আবৃত্তি করছি। এই আবৃত্তি করার ভেতর দিয়ে এই যে শব্দগুলো উচ্চারণ করছি, এর যে মার্মিক ব্যঞ্জনা সেটা আমার ভেতরে তর্জমা হচ্ছে, আর এর ভেতর থেকে আফটার প্রেয়ার আমি যখন সেগুলো অ্যাক্টিভেট করতে পারবো তখনই আমার সমবেত পূর্ণাঙ্গ বিনতি প্রার্থনা হবে। শ্রী শ্রী ঠাকুর তার বাণীর মধ্যে বলেছেন, সমবেত প্রার্থনা যতই করো, একক ব্যক্তিগত তপস্যাই কিন্তু তোমাকে সম্বোধিত এবং উদ্বোধিত করতে পারে। ব্রাহ্ম আচার্য, যাজক, অধ্বর্যু, এই অধ্বর্যু বলতে মনে পড়ে গেল, আমি একটা আশ্রমে বসে আছি, আমাকে একজন এসে 10টা টাকা দিয়ে প্রণাম। তাহলে হঠাৎ 10 টাকা দিয়ে প্রণাম করলেন, বলে আজকে আমি পাঞ্জা পেয়েছি। কিসের পাঞ্জা? বলে অধৈর্যের পাঞ্জা। অধৈর্য? বলে হ্যাঁ, অধৈর্যের পাঞ্জা। তাহলে বাহ, আপনাকে দেখেই মনে হচ্ছে খুব ভালো। এই যে কি পাঞ্জা পেলাম, অধৈর্যের পাঞ্জা। তাহলে আমি যদি পাঞ্জাটা অধৈর্যের মতন গ্রহণ করি, আর আমার পরিণতি, আমার কর্ম, ঠাকুর পরিষ্কার সত্যানুসরণে বলেছেন, তোমার কর্মের রূপ দেখে ভাব এবং নিষ্ঠাকে মেপে ফেলতে পারা যায়। আমরা পড়ি, কিন্তু এসেন্সকে মজ্জাগত করে আমার ডেইলি রুটিন লাইফে আমি অ্যাক্টিভেট করতে পারি না। কেন পারি না? এটা আমার দোষ নয়। কেন, কি জন্য পারি না, এটা আমার ত্রুটি নয়, এটা আমার অভ্যস্ত প্রাপ্ত সংস্কারের ফসল। একে পরিচর্যা করতে গেলে পরে চাষার মতন, রাখালের মতন, মেথরের মতন যদি আমার মালিন্য গ্লানি ত্রুটিকে পরিষ্কার করার কোন স্নেহল প্রেমল দরদি অস্তিত্ব আমার পাশে না থাকে, শুধু বক্তৃতার ছক্কা মেরে কি সম্ভব? আমার জানা নেই।
আমি জানি না। আমি শ্রী শ্রী ঠাকুরকে দেখেছি জেগলাল বর্মা থেকে ওলারাম পর্যন্ত এরকম অসংখ্য অজস্র মানুষ যাদেরকে ঠাকুর সহনশীলতার মধ্য দিয়ে, দরদ দিয়ে, মরমী অস্তিত্বের মতন পাশে থেকে তিনি তাদের একটা সুস্থ সুঠাম ব্যক্তিত্ব দাঁড় করিয়ে দিয়েছে। এই জীবনই আন্দোলন, ঋত্বিক আন্দোলন, এই জীবনই ব্যক্তি সংগঠন, এখান থেকে সংগঠন তৈরি হয়। আর তা না হলে পরে আঞ্চলিক ক্ষেত্রে আমাকে পছন্দ করে যে লোক, তার গুরুত্ব এবং দায়িত্ব বেশি, আমাকে যে পছন্দ করে না তার গুরুত্ব এবং দায়িত্ব কম। How to make money, how to make wealth, how to make life, এটা কিন্তু হয় না। শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেছেন what to speak, when to speak, how to speak, এটা শিখতে হয়। ঠাকুর পরিষ্কার বলেছেন I see, I know, I feel, I locate. অর্থাৎ ঠাকুরকে প্রশ্ন করা হলো লোকেট কথাটা ব্যবহার করলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন look and take as it is. এখন এরকমই চলবে। আমার একটা খণ্ড স্মৃতি, ঠাকুর হঠাৎ করে বললেন বড় বউ না খুব দেখতে ইচ্ছে করছে। ছুটে গেল একজন খগেন দাবাদার, শোন তুই কিন্তু যায় কবি না, আমার বড় বউকে দেখতে ইচ্ছে করছে, আমি বড় বউকে ডাকিছি একবারও খুব। কথা কেমন করে বলতে হয়, কথা বলতে পারি না আমরা। চলার সাথে বাণী গ্রন্থের মধ্যে একটা বাণী আছে, কথোপকথন। কথা বলার মধ্যে দিয়ে উভয় এক্সল্ট হবে, উভয় উচ্ছলিত হয়ে উঠবে। কথা কেমন করে বলতে হয় জানি না আমরা। বললেন তুই বড় বউ যায় কবি, আমার বড় বউকে খুব দেখতে ইচ্ছে করছে। বড় বউ যদি ইচ্ছা হয়, আগ্রহ হয়, তাহলে বড় বউ যদি আসে তাহলে আমার খুব ভালো লাগে। বড় বউ তখন বাতে খুব অসুস্থ, জড়ানো জড়ানো কথা। ডক্টর মণি ছেত্রী বড়মাকে দেখছেন। সেই সময় খগেন্দা গিয়ে বড়মাকে বলার পর বড়মা বললেন যাবো, হুইল চেয়ারে করে বড়মা আসলেন। ঠাকুর সরে গিয়ে বললেন বড়বউ আমার খাটেই পাশে এসে বসে। বড়মা ঠাকুর বসে আছেন, বিভিন্ন কর্মী ভক্তবৃন্দ নানান রকম আলোচনা করছেন, ইনি যা বোঝেন বলছেন, উনি যা বোঝেন বলছেন, এরকম দীর্ঘ সময় পরস্পর বাক্য বিনিময় হয়ে গেল। ঠাকুরকে একেবারে নির্বাক এবং স্তব্ধ অবস্থায় ঠুকটির উপরে হাত দিয়ে, কোল বালিশটা তাকিয়া বালিশটা কোলের ওপর নিয়ে ঠুকটিতে হাত দিয়ে নির্বাক শ্রোতার মতন সব শুনতে এবং দেখতে দেখতাম। তারপরে এক সময় কথাবার্তা বলে ঠাকুর প্রণাম করে ভক্তজন চলে গেল। গুটি কয়েক লোক, গুটি কয়েক ভক্ত। ঠাকুর হঠাৎ বড়মার দিকে তাকালেন, তাকিয়ে বললেন কি দেখলা বড় বউ? বড়মা ঠিক করে হাস। ঠাকুর বললেন আমি যা দেখলাম আর আমি যা বুঝলাম বড় বউ, এখানে সবাই সব জানে, সবাই সব বোঝে। এই শালা আমি আর তুমি শালা একমাত্র বোকা, বুঝেছ? আমি আর তুমি শালা একমাত্র বোকা, এখানে সবাই সব জানে, সবাই সব বোঝে।